নমস্কার, আজকে আমি পনির আর আটা দিয়ে বানিয়ে নিয়েছি কালো জাম। আমার কাছে ছানা ছিল না, তাই পনির দিয়েই বানিয়ে নিলাম। তার জন্য আমি এখানে একশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনির এখন খুব ভালো করে ভেঙে নেব। পনির এখন খুব ভালো করে ভাঙা হয়ে গেছে। এবার আমি এক চিমটি বেকিং পাউডার দিয়ে আর একটু মেখে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম দু চামচ মতো চিনি। চিনিটা দিয়ে আর একটু ভালো করে মেখে নিয়ে অল্প একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব মিহি করে পনিরটা মেখে নিতে হবে। এখন আমি খুব ভালো করে পনিরটা মেখে নিচ্ছি। পনির মিহি করে না মাখলে ভালো মিষ্টি তৈরি হবে না। এবারে আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এইবার দু চামচ আটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে আটা আর পনির মিশিয়ে একটা নরম ডো তৈরি হয়। ঠিক এইভাবে হাতের তালুর সাহায্যে প্রেস করে করে মেখে নিতে হবে। কাজটা কিছুক্ষণ সময় নিয়ে করতে হবে, নাহলে মিষ্টিটা খুব একটা ভালো হবে না। এখন মিষ্টির ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এবারে আমি একটু করে লেচি কেটে নিচ্ছি, নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির শেপ দিয়ে নেবেন। আমি একটু ডিম্বাকৃতি করে শেপ দিয়ে নিচ্ছি। মিষ্টি তৈরি করার সময় একটু খেয়াল রাখবেন যে মিষ্টির গাগুলো যাতে না ফেটে যায়। এখন ওই একইভাবে বাকি মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি। এখন সমস্ত মিষ্টিগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবারে চিনির শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। তেল এখন গরম হয়ে এসেছে। এবারে আমি মিষ্টিগুলো একে একে ছেড়ে দেব। এই সময় গ্যাসটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, নাহলে ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে, ওপরের দিকটা পুড়ে যাবে। এইভাবে যতক্ষণ না গোল্ডেন কালার হয়ে আসছে ততক্ষণ আমি এইভাবে ভেজে নেব। এখন মিষ্টিগুলো মিডিয়াম টু লো আছে, গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব, দিয়ে কালো করে ভেজে নেব, যেহেতু এটা কালো জাম মিষ্টি। আর চিনির শিরাটা এদিকে রেডি হয়ে গেছে। আর কালো জামের জন্য চিনির শিরাটা একটু গাঢ় তৈরি হবে। এখন মিষ্টিগুলো কালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম চিনির শিরার মধ্যে, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। তারপর গ্যাস বন্ধ করে ঠান্ডা হয়ে গেলে চিনির শিরা থেকে তুলে পরিবেশন করব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।